কাছাড় জেলার বিক্রমপুর অঞ্চলে বিহারা গ্রামের বাসিন্দা প্রয়াত কৃষ্ণদাস সিনহা সর্বপ্রথম এলাকার সঙ্গীত বিশারদ ছিলেন। উনার বিভিন্ন জায়গায় সঙ্গীতের ছাত্রছাত্রী অনেক রয়েছে। প্রয়াত কৃষ্ণদাস সিনহা গত আঠারোই জানুয়ারি সন্ধ্যাবেলা ইহলোক সেরে পরলোক গমন করেন। মৃত্যুকালে বয়স ছিল ছাপ্পান্ন বছর। উনি স্ত্রী ও একমাত্র ছেলেকে রেখে গেছেন। উনার বিদেহী আত্মা সদ্গতির জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান আজ বিহারা শ্রীমণ্ডপে সম্পূর্ণ বিষ্ণুপ্রিয়া মণিপুরী বিধি রীতি নিয়মে হয়েছে। প্রয়াত কৃষ্ণদাস সিনহার মৃত্যুতে এলাকার শোকের ছায়া নেমে গেছে। এলাকাবাসী একজন সঙ্গীত বিজ্ঞ শিক্ষককে হারিয়েছে। আজ শ্রাদ্ধ অনুষ্ঠানে উনার বিদেহী আত্মা সদ্গতির জন্য বিক্রমপুর অঞ্চলের সবাই ঈশ্বরের নিকট প্রার্থনা করেন।